আল্লাহ জানে, একটা কাস্টমারও পাইলাম না, কি যে করি রে। এই ভাই, লাগবো?
কি?
লাগবো ভাই?
লাগে তো।
চলেন না ভাই, চলেন, চলেন ভাই।
রোজা রমজান মাস, মনেও চাইতেছে, আবার আরেক মনে কই না যাইস না, রোজা রমজান মাস। কি যে করি।
চলেন না ভাই, চলেন, আপনি বেশি করে দিব ভাই, ভালো জিনিস হ ভাই, চলেন।
বেশি করে? ভালো, একবার ইনটেক।
হ, একবার এক নাম্বার জিনিস, আইন ভাই, আইন।
করছি হইব।
চলেন ভাই, চলেন।
মনটা তো মানতাছে না। না রে, আবার তো রোজা মাস, এটাও তো বুঝতে হইবো। না, যাইতাম না।
আরে ভাই চলেন না ভাই, চলেন।
উহুম, যাওয়া যেত না।
আরে ভাই শোনেন।
জায়গা। আপনি আরেকজনটা ট্রাই করেন, আমি যাবো না, লাগতো না আমার।
এ ভাই লাগবো ভাই? নেন না ভাই, নেন।
লাগে তো, সমস্যা তো লাগে।
আরে ভাই জিনিস ভালো আছে, নেন।
না।
আরে নেন, বেশি করে দিব ভাই।
না।
নেন নেন।
লাগতো না।
নেন না ভাই, এমন করেন কি লিগা?
মনটা তো চাইতাছে নিবার লাগে, কিন্তু সমস্যা যে লেগে।
কি সমস্যা? আরে নেন, আমি আপনার বেশি করে দিব, আর অনেক ভালো জিনিস পাইবেন, একবারে এক নাম্বার জিনিস।
আরে বুঝতাছি তো আপনি দিবেন আমার ভালো করে, এটা আমি জানি, কিন্তু আমার তো সমস্যা, আমি তো নিবার পারতাছি না, একটু ঝামেলা।
কি ঝামেলা আছে? একটু নেন নেন, আরে ভাই নেন, প্লিজ ভাই নেন।
আরে ভাই কোন যাইতাছে না যে আমার যে এমন সমস্যা, ঠিক আছে নীল আমার তো লাগতাছে, কিন্তু লাইগাও তো আমি নিবার পারতাছি না, বুঝতে হইব তো। ঠিক আছে, জায়গা আপনি অন্য কেউ।
আরে ভাই নেন না ভাই, প্লিজ ভাই নেন।
না না বোন, আমার নেওয়ার মতো ভাও নাই, জায়গা আমি।
জি করি রে। এই ভাই লাগবো?
হ্যাঁ।
লাগবো? নেন না ভাই, নেন।
না ভাই, লাগতো না।
ভাই নেন না ভাই, ভাই নেন, প্লিজ ভাই নেন, আপনি বেশি করে দিব, নেন।
না ভাই, আমার কাছে টাকা পয়সা নাই। আচ্ছা, টাকা পয়সা পাবো আমি হ্যাঁ।
ইস রে, আজকে সারাদিন একটা কাস্টমারও পাইলাম না, কি যে করবো আজকে, কিচ্ছু বুঝতেছি না। ওই লাগবো? লাগবো?
লাগতো তো। যাইবা? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমার একটা বন্ধু আছে, আমি ওরা নিয়ে এসেছি, হ্যাঁ।
কি যে করি রে, কিচ্ছু বুঝতেছি না।
এ ভাই লাগবো ভাই?
কি?
কি ভাই চলেন ভাই।
মানে বুঝতেছি না।
চলেন ভাই, আমি আপনার একটা জিনিস দিব, চলেন আইন আমার সাথে আইন।
কি জিনিস? এটা?
শুকনা জিনিস।
ও শুকনা? ও আচ্ছা আচ্ছা, এটাই তো আমি খুঁজতেছি। তো কয়টা আছে আপনার কাছে?
সরি স্যার আয় বলতাম আপাতত এটাই আছে, আর বাকি সব বাসায় আছে।
বাসায় আছে আরো?
হ্যাঁ।
বাসায় কয় পিস আছে?
বাসায় অনেকগুলো আছে, কিন্তু আপাতত আমার কাছে এটাই আছে।
ও তাই?
হুম।
ঠিক আছে, আমি তো এই চক্রটাই খুঁজতেছি।
আরে আরে কে আপনি?
আসেন, আমি থানায় গিয়া ধুলাই দিলে ঠিক হয়ে যাবেন।
আরে sir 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 sir, এবারের মতো আমার মাফ করে দেন sir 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 sir, আমি আর কখন এমন করবো না স্যার।
আসেন। না না না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না, আসেন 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 আসেন।
Sir please sir, please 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 sir, আমার মাফ করে দেন না স্যার।
না না না, এটা তো আমি এই চক্রই খুঁজতেছি, ঘুরে ঘুরে এই চক্রই খুঁজি।
স্যার স্যার আমি আপনার পায়ে ধরি স্যার, আমি আর এইসব ব্যবসা করবো না sir.
না না, ছাড়া তো অসম্ভব, অসম্ভব, ছাড়া যাবে না, ছাড়া যাবে না, ছাড়া যাবে না।
Sir sir please sir please.